এই যে দেখো, ধরো তুমি আইসিটি পারো, কিন্তু যদি প্রশ্ন বুঝতে না পারো তাহলে উত্তর করবে কেমনে? গতে কি বলছে দেখো, মিনহাস মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমেলে প্রকাশ করো। কিন্তু অনেক শিক্ষার্থী কি করবে, একটি হেক্সাডেসিমেলে আছে আরেকটা অক্টালে আছে, কিন্তু দুইটাকে হেক্সাডেসিমেলে নিয়ে যোগ দিয়ে সে মোট দেখাই দিবে। কিন্তু প্রশ্নে এটি বলেনি, প্রশ্নে বলছে মোট কত টাকার বই ক্রয় করলো সেটি হেক্সাডেসিমেলে প্রকাশ করতে বলছে। এই জন্য হচ্ছে আইসিটি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়। আইসিটি প্রশ্ন বহু আসে না, দেখা যাচ্ছে এই প্রশ্নটি বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসছে, কিন্তু তোমার পরীক্ষায় এই প্রশ্নটি ঘুরিয়ে অন্য ভাষায় অন্য সংখ্যা দিয়ে প্রশ্ন করেছে। এই জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আরেকটি জিনিস হচ্ছে ক খ কিন্তু হুবহু চলে আসে। তো আমি এখন ক খ উত্তরটি বলে গ ঘ সম্পূর্ণ সমাধান করে দিচ্ছি। হয়তো বা ভিডিওটি একটু বড় হতে পারে, তাও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো, অনেক কিছু শিখতে পারবা। আর তোমরা চাইলে কিন্তু ঘরে বসে আমার কাছে অনলাইনে পড়তে পারো। এই ক খ একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন দেবো ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে, আর বোর্ড পরীক্ষা পর্যন্ত লাইভে প্র্যাকটিস করাবো। আর ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে সকল অধ্যায়ের M C Q, C Q, basic class record পেয়ে যাবা। তো চলো আমরা একটু উত্তর করা শুরু করি। কতে কি বলছে, ইউনিকোড কি? বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহৃত হয় তাকে ইউনিকোড বলে। ঠিক এরকম সহজ ভাষায় লিখে দিবা, কোনো প্যাঁচাবা না। গ নাম্বারে কি বলছে, চার বিটের কোড বুঝিয়ে লেখো। তো চার বিটের কোড হলো বিসিডি কোড, মানে চার বিটের কোড। ওই যে বিসিডি কোড তোমরা দশমিক থেকে বাইনারি সংখ্যা যে প্রকাশ করো যে বিসিডি কোড, সেইটা এখানে ব্যাখ্যা চাইছে। এখন ধরো তোমার ওই বিসিডি কোড সম্পর্কে যদি জানা থাকে তাহলে অবশ্যই এই প্রশ্নটি তুমি লিখতে পারবা। এটার জন্য তোমার এটা এই লাইনগুলো মুখস্থ করা লাগবে না। তারপর আমি এখানে লিখে দিয়েছি, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা নোট করে রাখো খাতায়, যাতে পরবর্তীতে একটু চোখ বুলাইলা মনে পড়লো। ওকে, তো চলো আমরা গ নাম্বারটি উত্তর করি। আর যেটি বলছিলাম যে তোমরা কিন্তু ঘরে বসে চাইলে আমার কাছে অনলাইন আইসিটি পড়তে পারো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আর ঢাকার মধ্যে থাকলে সরাসরি আমার এই WhatsApp number S M S দিও। তো চলো আমরা গ নাম্বারটি উত্তর করি। হ্যাঁ, থ্রি ই এবং সিক্স ফাইভ এই দুটির মোট মূল্য, মোট ক্রয় মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করতে বলছে। তো এক্ষেত্রে তুমি কিভাবে উত্তর করবা? প্রথমে তুমি গ লিখবা, গ লিখে উত্তর দিবা, তারপরে থ্রি, এই থ্রি ই হেক্সাডেসিমেলে আছে, এইটা তুমি দশমিকে নিবা। তো এই প্রথমে একটু লিখে নিবা যে মোট ক্রয় মূল্য দশমিকে হেক্সাডেসিমেল প্রকাশ করা হলো, এই কথাটি বলে তারপরে শুরু করবা। আচ্ছা, প্রথমে থ্রি ই যদি তুমি হেক্সাডেসিমেল থেকে দশমিকে যাও, আমরা জানি যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র কি, বেজের উপরে পাওয়ার ধরে গুণ। আমরা কিন্তু সেই নিয়মে হেক্সা থেকে দশমিকে যাচ্ছি। আচ্ছা, এরপর এখানে আমরা তিনটে কাজ দেখতে পাচ্ছি, যোগ গুণ পাওয়ার, কিন্তু কার কাজ আগে করবো বলো তো? পাওয়ারের কাজ আগে করব। অর্থাৎ যে কোনো সংখ্যা পাওয়ার ওয়ান থাকলে সেই সংখ্যা বসে যায়। ই মানে চোদ্দ, ফার্স্টে কিন্তু আমরা চোদ্দ লিখে নিই, পরের লাইনে গিয়ে লিখলাম যে কোনো সংখ্যা আবার পাওয়ার শূন্য হলে ফলাফল ওয়ান। এবার তুমি কার কাজ করবা, যোগ এবং গুণ আছে, গুণের কাজ করবা। তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, চোদ্দ অক্ষে চোদ্দ। এখন তুমি যোগ দাও, তাহলে আট আর চার বারো, দুই হাতের এক, এক আর এক দুই, চার আর দুই ছয়, অর্থাৎ বাষট্টি। কিসে পেলাম বাষট্টি? দশমিকে। এরপর মানে এই যে একটা বইয়ের মূল্য, তা মোট কত আর কি। তো আরেকটি অক্টালে ছিল সিক্স ফাইভ, কত ছিল? সিক্স ফাইভ অক্টালে, এইটা আমরা দশমিকে নিব। তো একই নিয়মে সিক্স গুণ এইট, আবার এক সংখ্যা থেকে আরেক সংখ্যায় গেলে প্লাস ফাইভ গুণ এইট, বেজের উপরে পাওয়ার, বেজের উপরে পাওয়ার। এবার ক্যালকুলেশন করো, প্রথমে পাওয়ারের কাজ করো, যে কোনো সংখ্যা পাওয়ার পাওয়ার ওয়ান থাকলে সেই সংখ্যা বসে যায়, যে কোনো সংখ্যা পাওয়ার পাওয়ার শূন্য হলে ফলাফল ওয়ান হয়। এবার তুমি গুণের কাজ করো, ছয়টা আটচল্লিশ, পাঁচ অক্ষে পাঁচ, তো দাঁড়ালো কত? আটচল্লিশ আর পাঁচ হচ্ছে তিপ্পান্ন। কিসে পেলাম? দশমিকে। তো আমাদের বলছিল মোট কত, আমি যদি পাশে পাশে করি, এবার হচ্ছে আমরা মোট বের করব, অর্থাৎ এই দুইটা আমরা যোগ দিব, তাই না? আচ্ছা মোট এবার হচ্ছে দেখো কত, মোট বাষট্টি, তুমি বাষট্টি আর হচ্ছে তিপ্পান্ন, এই দুইটাকে যোগ করো। তো যোগ করলে কত হয়? তিন আর দুই পাঁচ, পাঁচ হচ্ছে এগারো, বসে গেল। একশো পনেরো কিসে পাইলাম? দশমিকে। এই একশো পনেরোকে হেক্সাডেসিমেলে প্রকাশ করতে বলছে। তা আমরা এবার লিখবো যে মোট মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করা হলো, এই কথাটি বইলে এখন হেক্সাডেসিমেলে করে দিলে কিন্তু তুমি তিনে তিন পেয়ে যাবা। তো আমরা জানি দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দ্বারা ভাগ। যেহেতু হেক্সাডেসিমেলে যাচ্ছি, হেক্সার বেস হচ্ছে ষোলো, এই জন্য ষোলোতে ভাগ দিচ্ছি। তো ষোলো একশো পনেরোর মধ্যে কতবার যায়, এটা কিন্তু হুট করে অনেকে বলতে পারো, এটা কিন্তু তুমি আস্তে আস্তে করে বের করতে পারবা। আচ্ছা, তো যেহেতু এগারোর মধ্যে ষোলো যায় না, একবারই চিন্তা করতে হবে একশো পনেরোর মধ্যে কতবার যায়। হ্যাঁ, ষোলো করে নামতে পারো, পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, আর সাত ষোলো কত হয়? হ্যাঁ, একশো বারো, তো সাতবার যায়। তো সাত ষোলো হচ্ছে একশো বারো, আছে একশো পনেরো, ভাগশেষ হচ্ছে তিন, আবার ভাগ ষোলো কি সাতের মধ্যে যায়? যায় না, তাহলে ভাগ ফল হচ্ছে শূন্য আর ভাগশেষ হচ্ছে সাত। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমরা পেয়ে গেলাম, অর্থাৎ মোট মূল্য হেক্সাডেসিমেল হচ্ছে তিয়াত্তর। ঠিক এইভাবে তোমার উপস্থাপন করতে হবে, এই নিয়মে করলে গ নাম্বার হয়ে গেল, তুমি তিনে তিন পেয়ে গেলা। ওকে ফাইন। এবার আসো ঘ নাম্বারে যাই। এটা গ শেষ, বুঝতে পারতেছো কি? যদি ধরো যে আমি এখন যেইগুলো বুঝাইলাম এটা তুমি মুখস্থ করতে যাবে না, এটা তোমার জানা আছে, তারপর আমি দেখাই দিলাম আর কি। ওই যে বললাম যে অনেক সময় তুমি অঙ্ক জানো পারো কিন্তু প্রশ্ন বুঝতে পারো না, আবার অনেকে আছে একেবারে বেসিকও জানে না। তো যে যে লেভেলে থাকো না কেন তোমার আইসিটিতে কিন্তু ডেভেলপ করানো সম্ভব অল্প সময়ের ভিতরে। যদি হাতে এক সপ্তাহ সময় থাকে তাও আমি তোমাকে পাশ করিয়ে আনতে পারবো। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিয়ে মাসিক কোনো বেতন নাই, শুধু ভর্তি হওয়া, সামান্য কিছু সম্মানই দিয়ে, আর বোর্ড পরীক্ষা পর্যন্ত আমার দায়িত্ব। তো চলো এবার আমরা ঘ নাম্বারটা করি। ক্লাসটা একটু বড় হয়ে যাচ্ছে তাই না? আচ্ছা, ঘ নাম্বারে কি বলছে দেখো, মিনহাজের ক্রয় করা বই দুটির মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। মানে মিনহাজ এখানে দেখো দুটি বই ক্রয় করেছে, সেই দুটির পার্থক্য আবার যোগের মাধ্যমে, হ্যাঁ এই যে যোগের মাধ্যমে করতে বলছে। তো যোগের মাধ্যমে মানে কি? দুইয়ের পরিপূরক। তো এই ক্ষেত্রে আবার আমরা উত্তরটি কেমনে করবো, এই যে আমি এখন গহ নাম্বারটি দেখাই দিচ্ছি, দেখো গহ নাম্বারটি উত্তর।
গ নাম্বার উত্তর লিখবা। তো যোগের মাধ্যমে বা দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ বিয়োগ পার্থক্য যাই বলুক না কেন অবশ্যই তোমার বাইনারিতে যেতে হবে, বাইনারি ছাড়া কোনো সিস্টেম নাই। আচ্ছা, তো অনেক শিক্ষার্থী একটা ভুল করে, সেটি হচ্ছে সময় নষ্ট করে, দশমিকে গিয়ে তারপরে বাইনারিতে যায়, তা করবা না, তুমি সরাসরি বাইনারিতে নিবা। তো কি ছিল বলতো? ছিল থ্রি ই হেক্সাডেসিমেলে, এইটাকে তুমি বাইনারিতে নিবা। তো এটাকে যদি আমরা বাইনারিতে নেই, তো আমরা জানি যে হেক্সাডেসিমেলের বাইনারি সম্পর্ক হচ্ছে চার বিটের, আট চার দুই এক, এই চার বিটের মাধ্যমে নেওয়া যায়। ওকে ফাইন। এবার আসো তিন বানাইতে কি লাগবে? আট লাগবে না, চার লাগবে না, দুই আর এক লাগবে। তাহলে আমরা পেয়ে গেলাম শূন্য ওয়ান ওয়ান। ই মানে চোদ্দ, তো আট আর চার বারো দুই চোদ্দ, এক লাগবে না, পেয়ে গেলাম ওয়ান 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 শূন্য। অতএব অ্যান্সার লিখবো, অ্যান্সার লেখার সময় সামনে শূন্য আমরা লিখবো না, যদি কেউ লেখো সমস্যা নাই, কিন্তু কেমন যেন দেখাবে, তাই না? আচ্ছা, বাইনারি পেয়ে গেলাম। এরপরে আরেকটা ছিল হচ্ছে সিক্স ফাইভ, সিক্স ফাইভ অক্টালে ছিল, এইটাকেও আমরা এখন বাইনারিতে কনভার্ট করবো। তো অক্টাল থেকে বাইনারি হচ্ছে তিন বিটের, কয় বিটের? তিন বিটের। তিন বিট কি? চার দুই এক। ওকে, আচ্ছা, তো এবার দেখো পাঁচ বানাইতে কি লাগবে? চার আর দুই, মানে সরি ছয় বানাইতে চার আর দুই ছয়, এক লাগবে না, ওয়ান ওয়ান শূন্য। পাঁচ বানাতে চার আর এক পাঁচ, দুই লাগবে না, তাহলে ওয়ান শূন্য ওয়ান। এটা কি তোমরা জানো যে কত সহজ সিস্টেম, মানে সব থেকে সহজ অঙ্ক আইসিটি বইয়ের এই অংশটুকু। তো এখন যদি কেউ না জানো, সে কিন্তু ওই যে শুরুতেই বলছিলাম যে এগুলো মুখস্থের বিষয় না, এখনো সময় আছে তোমার আইসিটি ডেভেলপ করার, আমার সহযোগিতা নিতে পারো। আচ্ছা, শেষ, দুইটা বাইনারিতে হয়ে গেল। এবার আমি যদি এটি একটু মুছে ফেলি, এবার হচ্ছে আমরা যোগের মাধ্যমে পার্থক্য করব। তো এইখানে ছোট যে তার দুইয়ের পরিপূরক করবো। আমরা দেখতে পাচ্ছি উপরেও ছয়টায় নিচেও ছয়টা, কিন্তু বড় ছোট বোঝানোর জন্য যে বললাম যে অনেক সময় দশমিকে যায়, কিন্তু দশমিকে যাবো না, তুমি বাইনারি দেখেও কিন্তু বুঝতে পারবা বড় ছোটকে। আমি যদি তোমাদের একটু পড়ে শোনাই, দেখো এখানে আছে হলো এক লক্ষ এগারো হাজার একশো দশ আর নিচে হচ্ছে এক লক্ষ দশ হাজার একশো এক। তাহলে এক লক্ষ দশ হাজার বড় নাকি এক এক লক্ষ এগারো হাজার বড়? অবশ্যই উপরেরটা বড়। তাহলে উপরেরটার কিছু করবো না, নিচেরটার দুইয়ের পরিপূরক, এইটার দুইয়ের পরিপূরক এইটার সাথে যোগ দিলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। তো এবার তুমি এই পঁয়ষট্টির দুইয়ের মানে এইটার দুইয়ের পরিপূরক করো। তো দুইয়ের পরিপূরক আমি আনঅফিসিয়ালি লিখতেছি, আর বাংলা লিখলাম না, শুধু অঙ্ক করে দিচ্ছি। এটা দুইয়ের পরিপূরক কেমনে করবা? ওয়ান ওয়ান শূন্য, তারপরে ওয়ান শূন্য ওয়ান, এটা হলো বাইনারি মান। এটা কি বলতো? বাইনারি মান। সুন্দর করে তুমি বিস্তারিত লিখবা। আছে এরপরে কয়টা আছে? তিনটা, সামনে আরো দুইটা শূন্য লাগবে। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারছো দুইটা কেন শূন্য দিলেন, একটা দিলেও তো হইতো না, বিট অনুযায়ী দিতে হয়। আমরা এখানে আট বিট রেজিস্টার ব্যবহার করলাম। এটা লিখলাম প্রকৃত মান। আচ্ছা, প্রকৃত মানকে উল্টাইলে একের পরিপূরক পাওয়া যায়, উল্টাইলে মানে শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য, শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য, শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য। আচ্ছা, এখানে পেয়ে গেল একের পরিপূরক, একের পরিপূরক। এই একের পরিপূরকের সাথে এক যোগ দিলে তুমি দুইয়ের পরিপূরক পাবা। শূন্য আর এক যোগ করলে এক, আর যা আছে তাই, শূন্য আর এক যোগ করলে ওয়ান, আর যা আছে তাই। এইটা হলো দুইয়ের পরিপূরক। আচ্ছা, এই এই দুইয়ের পরিপূরকের সাথে এই দুইয়ের পরিপূরকের সাথে ওই বড় বাইনারিটা যোগ দিলেই কিন্তু বিয়োগ হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে করলে চারে চার। এইবার তুমি লিখবা যোগের মাধ্যমে পার্থক্য, যোগের মাধ্যমে পার্থক্য। তো এক্ষেত্রে কি করবা, ওই যে এইটা আর এইটা যোগ দাও। আচ্ছা, প্রথমে একটা যে যোগের সময় যে কোনোটা আগে পরে লেখা যায়, কোনো সমস্যা নাই। ওয়ান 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 মানে পাঁচটা ওয়ান, তারপরে শূন্য, এবার এটা পিছন থেকে আসে তো এলোমেলো না হয়, ওয়ান ওয়ান শূন্য, তারপরে হচ্ছে ওয়ান, আবার শূন্য, আবার শূন্য, আবার ওয়ান ওয়ান। এখন তুমি যোগ দিয়ে দাও। আচ্ছা, যোগ করো বাইনারি নিয়মে, ওকে। আচ্ছা, বাইনারিতে যোগ করে দাও। শূন্য আর এক যোগ করলে এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য, হাতের এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য, আবার হাতের এক, এক আর এক দুই, দুইয়ের এক তিন, তিনের এক। এখন আবার কেউ প্রশ্ন করে না স্যার তিনের এক এগুলো কেমনে বলেন, এক আর এক দশ, দুই না বলে দশ বলা যাইতো না? দুইটাই সঠিক, কিন্তু এই সিস্টেমে তুমি অনেক বড় যোগ করতে পারবা। এই জন্য আমি বললাম যদি কারো এগুলোও জানা না থাকে, আবারও বলি কোর্সে ভর্তি হয়ে যায় আমার কাছে, হ্যাঁ। আচ্ছা, আবার হাতের এক, এক আর এক দুইয়ের শূন্য, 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 আবার হাতের এক বসে গেল। এবার দেখো আমরা কয় বিট রেজিস্টারে গঠন করছিলাম, আট বিট, কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি নয়টা, অর্থাৎ এই ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। এখানে একটা অ্যারো চিহ্ন দিয়ে এরকম লিখে দিব যে ক্যারি বিট, ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। অতএব এইটা যদি আমরা বাদ দিই, সামনের শূন্যর কোনো দাম নাই, তাহলে অ্যান্সার থাকলো কি ওয়ান শূন্য শূন্য ওয়ান। লিখবা যে অতএব ওয়ান শূন্য শূন্য ওয়ান বাইনারিতে। তুমি চাইলে এটা দশমিকে কনভার্ট করে দিতে পারো, যেহেতু এখানে দশমিকে বলে নাই, না দিলেও হবে। এতটুকু রেখে চলে আসবা, তুমি চারে চার পেয়ে গেলা। এই প্রশ্নটি ছিল, স্ক্রিনশট দিয়ে রাখো, তোমরাও প্র্যাকটিস করো, নোট করো। এই প্রশ্নটি বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসছিল। তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম প্রশ্ন আসবে, হুবহু না আসলেও হয়তো সংখ্যা পরিবর্তন করে আসতে পারে। তো যে আবারও বিদায় বেলায় বললাম, যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তা থাকো বা সর্বোচ্চ নম্বর পেতে চাও, আমার সাহায্য নিতে পারো। আমার এই WhatsApp number S M S zero one seven eight two two nine one six five seven. Okay, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে।